তো hey guys, welcome back to my channel Mithu lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে বলতে গেলে অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসছি তোমাদেরই জন্য। তো আজকে থার্টি ফার্স্ট, তো আজকে সব জায়গায় ফিস্ট হয়, সবাই ফিস্ট করে, তো আমরাও ফিস্ট করছি। তো দুপুর থেকেই সব কিছু আনাজ মানে চাল ফাল সব কেনাকাটি শুরু করে দিয়েছিলাম। তো এখন সব কিছু জোগাড়জাটি করে চলে এসেছি। তো এখন আমরা সব কিছু মানে সেজে গুজে তারপরে যাবো পিকনিক, তারপরে স্টার্ট হবে। তো পিকনিকে আমাদের প্রথমে পকোড়া দিয়ে স্টার্ট হবে, পকোড়া হচ্ছে কফি। তো এই জন্য এখন সবাই ঘরে চলে গেছে, কেন মাংস ফাংস ধুচ্ছিলাম, ধোয়া হয়ে যেতে সবাই ঘরে চলে এসেছি, জামা কাপড় পরে এবার যাবো যেখানে আমরা ফিস্ট করছি। আর সকাল থেকে কি কি করলাম তোমাদেরকে দেখাবো প্রথম থেকে। তো এখন চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে পিকনিকের ওখানে গিয়ে। তো আমরা সকাল থেকেই পিকনিকের আয়োজন শুরু করে দিয়েছিলাম। তো আমরা কিসে রান্না করব মানে ভেবে পাচ্ছিলাম না, তো সবাই মিলে তারপরে প্ল্যান করলাম যে উনুনেই রান্না করব। আর যেই কাকাটা দেখতে পাচ্ছ উনুন বানাচ্ছে, তো উনি আমাদেরকে হেল্প করলো উনুন বানানোর জন্য। তো উনি কাদা এনে ইট এনে আমাদেরকে উনুন মানে আমরা যেখানটায় রান্না করব দেখতেই পাচ্ছ যেখানটা উনুন বানাচ্ছে, তো আমরা বললাম এইখানটাতেই বানাও উনুন, তো ওখানটায় উনুনটা বানিয়ে দিল। তারপরে দেখো সন্ধেবেলা সেজে গুজে বেরিয়ে পড়েছি পিকনিকের জন্য। তো যে দেখছি সবাই এক এক করে চলে আসছে, আমি আর মনি দুজনেই রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো আমি এই জিন্সটা আর টপটা পরেছি। তো এসে দেখছি দুই একজন এসেছে, আর কিছু মানে বেছানো হয় না, আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, তাই জন্য মানে বাচ্চারাও আছে অনেক আমাদের সঙ্গে পিকনিক করছে। তো ওরা কিসে বসবে তার জন্য আমরা মানে আমাদের যে পাশে যে মানে যা মানে ডেকোরেটরের ব্যবসা, ওরাই সব কিছু দিয়েছে বাসনপত্র। তো ওরা একটা তিরপল দিয়েছিল, ওইটাই বিছিয়ে নিলাম, কেন সবাই বসতে হবে ওখানটায়, বসে তারপর খাওয়া দাওয়াও করবো, এই জন্য ওইটা বিছিয়ে নিলাম। আর মাটিতে বসবো এই জন্য ওই মানে তিরপলটা বিছিয়ে নিলাম ভালো করে সবাই এক এক করে। আর আমাদের কাঠ মানে সকাল থেকে মানে জোগাড় করা হয়নি, তো এখন সন্ধেবেলা সবাই এক এক করে আমরা কাঠ নিয়ে আসি উনুন ধরাবো বলে। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আর আমাদের পাড়ায় অনেকগুলো দাদা আছে, সবাই মিলে বেলুন মানে সাজাচ্ছে পুরো রাস্তাটা সুন্দরভাবে হ্যাপি নিউ ইয়ার দিয়ে। হ্যাপি নিউ ইয়ার কিনে এনেছে, ওইটা লাগাবে ওদের ওই মেন গেটটার ওইদিকে। এক এক করে সবাই মানে সাজানো হয়ে যাওয়ার পরে এইদিকে দেখো আমাদের পিকনিক পুরো স্টার্ট হয়ে গেছে। এইদিকে প্রথম থেকে আমাদের পকোড়া স্টার্ট হবে, তাই জন্য পকোড়াটা আগে মানে পকোড়াটা রেডি করা হচ্ছে, কারণ পকোড়াটা প্রথমে ভাজবো, পকোড়ার কফি খাওয়া হবে, তারপরে রাতে রান্না বসানো হবে। আর এদিকে ছোটো ছোটো বাচ্চারা তো পকোড়া মাখানো দেখে কখন হবে কখন হবে বলতে ব্যস্ত হয়ে গেছে।
আর এদিকে আমরা সবাই মিলে পকোড়াতে কী কী দেবো সবাই একের এক একজনকে সবাইকে জিজ্ঞাসা করে কতটা কী দেবো মানে ঢালছি, কেন অনেকটাই মানে তিন কিলোর মাংসর পকোড়া হবে আমাদের। আর এইদিকে দেখো এক একজন পকোড়া রেডি করছে, আর এইদিকে আমরা উনুন ধরানোর ব্যবস্থা করছি। আমরা অতটা উনুন ধরাতে পারি না, কেন আমরা তো গ্যাসেই রান্না করি, তো এই জন্য ভাবলাম আগে উনুনটাই ধরিয়ে নিই, কেন উনুন ধরাতে দেরি যদি হয় এই জন্য। তো উনুন ওইদিকে আমি আর আমার একটা মানে আমাদের পাশে একটা বৌদি আছে, দুজন মিলে উনুন ধরানোর জন্য কাঠ নিয়ে সব উনুন ধরাচ্ছি। আর এদিকে ছোটো ছোটো বাচ্চাগুলো চেল্লামিল্লি করছে, চারিদিকে বক্স চলছে, এত ভালো লাগছে। আর দেখো শেষমেশ উনুনটা খুবই ভালো জ্বললো, কেন কাঠগুলো পুরো শুকনো ছিল। এইদিকে তেল ঢেলে দিয়েছে, তেল গরম হতে পকোড়াও ছেড়ে দিয়েছে। আর আমার তো পকোড়া ভাজতে গিয়ে চোখে মুখে মানে নাকে জল এসে গেছে, এত ধোঁয়া। আমরা কোনোদিন উনুনে রান্না করি না, তো এই জন্য আমাদের এই অবস্থা।
অল্প অল্প করে সস দে। আমাদের পিকনিকের এখন সব পকোড়া খাওয়া স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব বাচ্চার বাচ্চার টিমগুলো। কি হয়েছে, ঝাল? তাহলে গরম। ও এদিকে আমাদের বড় রাঁধুনি রান্না করছে, ছোট হোক কিন্তু রান্নায় অনেক স্মার্ট।
আর এইদিকে দেখো আমাদের পকোড়া হয়ে যাওয়ার পরে মাংসটা চাপিয়ে দিচ্ছি, কেন এক এক করে রাত্রিরও হচ্ছে, তাই জন্য আমরা মাংসটা প্রথমে চাপিয়ে দিলাম, কেন ছোটো ছোটো বাচ্চারাও আছে, ওরা খাবে। দেখতে পাচ্ছ আমরা মাংসটা পুরো মাখিয়ে রেখেছিলাম সব কিছু মশলা দিয়ে। তো ওই যেই মৌসুমি বলে মেয়েটা দেখতে পাচ্ছ আমার সঙ্গে হেল্প করছে, ওই রান্নাগুলো করছে, পকোড়া ফকোড়া ওই রান্না করেছে, ওকে দিয়েই আমরা রান্না করাচ্ছি। আর আমরা সবাই নাচতে ব্যস্ত। তো চলো এবার নাচ হবে আমাদের। তারপরে দেখো এইদিকে আমাদের মাংস রান্না হয়ে গেছে, মাংসটা নামিয়ে এবার আমরা ভাতটা বসিয়ে দেবো। কেন এগারোটা প্রায় বেজেও গেছে, সাড়ে এগারোটার কাছাকাছি, কেন বারোটার মধ্যে আমরা চেষ্টা করছি খাওয়া দাওয়া করে ফেলবো।
कहाँ से क्या एक रात की होती है शमा, इसकी हयात क्या, शीशे की उम्र प्याल वाले हैं। हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं।
ভাবি ভিডিও লিজিয়েগা।
এ সায়ন
এখন আমাদের কেক কাটা হবে, বারোটা বাজতে যাচ্ছে।
দাঁড়া।
এটা হয়ে গেলে আনেনি এই লম্বা। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা থাকলো। আর একবার বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার, বলবি তো? এইদিকে এখন আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে।
তারপর দেখো কেক কাটা হয়ে গেছে, বারোটা বেজেও গেছে, আর ভালো আনন্দও করেছি।
তোদের খাওয়া হয়ে গেছে তো?
এইদিকে দেখো সবাই খেতেও বসে গেছি।
তোরা ঘুমাইনিস কেন?
ছোট ছোট বাচ্চাগুলোকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, এবার আমরা সব বড়রা একসঙ্গেই খেতে বসে গেছি।
একটু বাটি বঞ্চ দাও, ওকে বঞ্চ তরকারি তুলে রেখে দিই, দিয়ে তারপরে এখান থেকে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার পাশে থাকো।